আমার যে বিয়ের আংটি সেটাও আমি তাকে ফেরত দিয়েছি এবং আমি যে জিনিসগুলো রেখেছি সমমূল্যের টাকা আমি তাকে ফেরত দিয়েছি। সেই সাবেক রাষ্ট্রদূত তিনি নাকি মহা বড়লোক, কিন্তু আমার সেই সামান্য টাকাও তিনি সাদরে গ্রহণ করেছেন। এবং হাস্যকর বিষয় হচ্ছে তাদের কোটি কোটি টাকার কাজে সাইনিং হতে পারে, কিন্তু তিনি নিজে খুব বড় লোক, এটা আপনারা কিভাবে বলেন? আপনারা যে বারবার বলেন যে টাকা দেখে, সম্পদ দেখে, আমার ব্যাকগ্রাউন্ড কি? আমি কোনো মডেল না, আমি কোনো গরিব ফ্যামিলির মেয়ে না। কি একটা শুনলাম কি বরিশাল থেকে পড়ালেখা করেছে, তাদের প্রতি আমার সম্পূর্ণ সম্মান, কিন্তু আমি এই বাংলাদেশেরই হাই সোসাইটিতে ভিকারুননিসার স্টুডেন্ট ছিলাম, এখানকারই শহরের উন্নত অঞ্চলে বড় হওয়া একজন পার্সন। আমার জন্য কখনোই মনে হয়নি যে ব্যক্তি হিসেবে তিনি মহা বড় লোক কেউ, কারণ তার যতদিন কাজ থাকবে সে কাজ করবে। এখন তিনি সাবেক হয়ে গেছেন, আরেকজন রাষ্ট্রদূত এসেছেন, তিনি কাজ করছেন। দুর্নীতি ছাড়া এখানে বড় লোক হওয়ার কিছু নেই।